কিরে সারা, এনে যে বই রইছস, বাপের লগে কাম করন জানা? তুই যে সারাদিন আড্ডা মারস, এই যে তোরে যে নতুন নতুন পোশাক কিনা দেই, এই দশ গ্রামে কেউ কিনা দি তারপরে?
হ, মেলা সুন্দর পোশাকি কিনা দেন, পাঁচ বছর ধরে পিনতাছি, মুখ গুল্লা ফুটকি দেহা যা।
কান ফসা, তুই যেভাবে চলস এই বেশা জমিদারাও চলতারে না, বুঝছস না?
আহ, আমারে ঠিক মতো তিন বেলা খাইবারই দেয় না, আবার আমার জমিদারের বেশে রাখছে, মুখটা কিরম করে কুতার উটকিটার মতো করিয়ালছে।
কান ফসা, যাও একবেলা ভাত ফাস, একবেলা ভাতও পাইতি না, তাড়াতাড়ি এক কামটা কর। কান ফসা, গুফালায়ও ভাত পাইতি না, জানতে যা, কাম করন লাগতো না, যা।
আরাম দাদা, আমি বাইকতে বাইরে গেলে গা গুয়াতে গু খাওন লাগবো।
হারাম দাদা কইলোটা কি? হ্যাঁ
এটির খাওয়া আছে, হুদায়া আমার লগে লাগিয়া দাঁতটি ভাঙবার লাগিয়া।
কার দাঁত ভাঙলি আর কই গেছিলি? শরীরের মধ্যে ফেক কিয়া? তোর বাপে কি কাম করাইছে?
তোর খায়া কাম আছে? আব্বা আমার হাতে কাম করাইবো। দক্ষিণের বন্ধ যাইতাসলাম, বন্ধ একটা ভাগ পড়ছে, এটারে ফিটনাইতে ফিটনাইতে খালো নে ফালছি।
হেই ন বাঘ আছে?
কি এর বাঘ নাই, বাঘ আর গন্ডার মারতে মারতেই তো আজকে আমার শরীরের এই অবস্থা।
আমিও তো যাই, বাঘ তো দেহি না। আর তোর গেঞ্জি ছিঁড়ছে কেমনে?
আরে পাগলা, দুই দিন পরে পরে আমার বাঘের লগে কামড়া কামড়ি হয়, দেহস না আমার ব্যাগ গেঞ্জি সিরা সব বাঘে কামড়ায় সিরিয়ালছে।
তুই তোর বাঙ্গারি বডি লইয়া তুই বাঘের লগে ফাঞ্জা ফাঞ্জি করস?
আরে এই বাঙ্গারি বডির কাম বাজছে, বাঘের মাইরা মুইরা তো হয়েছি, দেখে নো আয়নি।
কি কস, বাঘে ন আইব? তাহলে আমি যাইগা।
আরে তুই খারে হয়ে থাক, তোর যাওয়ান লাগতো না, এই বাঘ তোরে কিছু করতো না, এই বাঘের খালি আমার লগেই জিত।
কান ফসা, আমি বলে গুয়াতে গু খায়াম, তোর আজকে খাও না বন্ধ, বাড়ির যাও বন্ধ।
তুই না বলে বাঘ মারস, তোরে তো বাতি দে না, তা তুই বাঘ মারস কেমনে?
ও বাড়িতে ফিটনা মুটনা খায় এরা তো এনে ফাট মারস, তুই বাঘ মারস।
না আব্বা, ওই যে আপনি আমার দৌড়াইলেন না, এই সময় একটা বাঘ লাগুত পাইছিলাম, এই বাঘটারে আমি ফিটনায় ফুটনায় মাইরিয়া খালো নে ফালায় থইছি, এটার কথা কইতাসলাম।
হারাম দাদা, তুই তোর দাদার মতো হইছস, তোর দাদা যেমনি ফাট মারতো তুই এমনি ফাট মারস।
এই যে আপনি জমিদার, জমিদার বংশ যে করুন, আপনি জমিদার বংশের, আমার বেশটা দেউন আর এই যে আর বেশটা দেউন।
পচা মুখের গপ্পটা শুনলে আমার শরীরটা চলে। এরম গেঞ্জি ফিন্না কিনা দিছি, হ্যাঁ এরম দশ গ্রামে কেউ কিনা দিব? এদিকে দেখ দেখছ সিরা, এগুলোতে বাতাস যাইবো।
চাচা তোরে যে গেঞ্জিটা কিনা দিছে গেঞ্জিটা কিন্তু সেই হইছে, বুঝিস কিন্তু। হ্যাঁ বুঝিস।
এই যে দেখেন টিটকারি বার্তাছে।
কই ঠিক করে বাতাসে বাইসে তো ঠিক চিনছে ব্যারেন্ডের মাল।
হ্যাঁ বালা কিছু কিনে দিলে ভাই যে আপনালে যাইতাম না, ভ্যান গাড়িতে কিনে দিছে একশো টাকা দেয়া, এটা আবার ব্যারেন্ডের মাল।
পচা চুদা বেনগাড়ির কে ব্যবসা করে না, একশো টাকার টিয়া মনে হয় না। আচ্ছা যাই হোক, বাড়ির ভালো মন্দ রানছে খায় গাজা।
আচ্ছা যাইতাছি, বালামন্দ কি রানছে?
আরে ওই সেবা সানা উঠছে,
সাতার মাথা বালা কিছু রান দেও না, বালা কিছু কিনাও দে না, বাইতি থাকতাম না, যাই আমগা।
বাড়ির যাবার কইছি বাড়ির যা, এর টাকা ভালো মন্দ পাইতি না, তোর বাগ্যিডে বালা যা মহিষের গুড়া দে তোরে বাদ দেই না।
পচা সুদা তোর মহিষের গুড়া খাই মরণ লাগবো, তোর আত্মার মধ্যে আর বালা কিছু পড়তো না।
আরে হারামজাদা, তোর তো এক চিমনি মহিষের গুড়া কিনারও টেম্পার নাই, এক বেলা না খেলে কানাডা হুগায় যাইবো।
আরে পচা সুদা, কানা তো শুরু বালাতেই হুগাই না, মাছ গুস্তুরে খায়া দেখছি না, মহিষের গুড়াতে খাওয়াই বড় করছস।